বাংলাদেশে প্রায় আঠারো কোটি মানুষ, এর মধ্যে পনেরো কোটি পঁয়তাল্লিশ লাখ মুসলমান, সাড়ে তিন লাখ মসজিদে সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন। প্রতিদিন বাংলাদেশের মসজিদগুলিতে পাঁচবার করে আজান দেয়। এ বেশিরভাগ মানুষ নামাজের জন্য যায় না। কেন যায় না? The problem is, এই যে লোকজনগুলা বাপ দাদা এবং ছেলে সন্তানেরা এই বছরের পর বছর, যুগের পর যুগ পেশাব আর পায়খানা কইরা উত্তম রূপে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রেডি থাকে না। ওই সপ্তাহে শুক্রবার একদিন এরা গা গোসল দিয়ে রেডি থাকে, এরপরে আর পায়খানা পেশাব করে না, গায়ে বা শরীরে পেশাবের ছিটা ফুটা লাগায় না, সুন্দর করে মসজিদে জায়গা নামাজ পড়ে আয়। তো শুক্রবারে যদি নামাজ না থাকতো, জুম্মার নামাজ না থাকতো, বাংলাদেশে বহু মানুষ এই পরবর্তী প্রজন্ম যারা আইতো এরা জানতো না যে এই মুসলমানের জন্য নামাজ কালাম আছে। তবুও ভালো যে মানুষ শুক্রবার হইলেও মসজিদে যায়, নামাজের একটা প্রচলন চালু আছে। এখন কথাটা হইলো, এই শুক্রবারের মতো যদি প্রত্যেকেই এই পায়খানা পেশাব থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতো, গা গোসল দিয়ে রেডি হয়ে থাকতো, তাইলে এই পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়ার সাথে সাথে প্রত্যেকেই আল্লাহর ঘর মসজিদে গিয়ে নামাজ কালাম পড়তে পারতো। কবরস্থান আর হইলো আপনার গোসলখানা ব্যতীত সমস্ত পৃথিবীর জায়গাটা মসজিদ। আপনি মসজিদে গেলে সব বেশি, ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনি নামাজ পড়ে নিতে পারেন। কিন্তু কেন এরা নামাজ পড়ে না আজান দিলে?